আচ্ছা, মূলত আমরা ফোর পয়েন্ট ওয়ান এর নর্মাল ম্যাথগুলো শেষ করছি, এখন থেকে আমরা সিকিউ মানে সৃজনশীল সলভ করা শুরু করতেছি। তাহলে এখন আমরা শুরু করতেছি বইয়ের যে চোদ্দ নম্বর সৃজনশীলটা আছে, খুব ভালোভাবে খেয়াল করো। দুটি সংখ্যা এ এবং বি, যেখানে হচ্ছে এ কার থেকে বড়, বি এর থেকে বড়, এবং এখানে সংখ্যা দ্বয়ের যোগফল বারো, মানে এ প্লাস বি হচ্ছে টুয়েলভ, আর সংখ্যা দ্বয়ের গুণফল হচ্ছে কত, thirty two, A B equal thirty two. এই ইনফরমেশন গুলো আমাদেরকে দেওয়া আছে। তো আমরা ক নাম্বার আগে করে ফেলি, সূত্রের সাহায্যে গুণ করো। হ্যাঁ, আমরা করে আসছি না সূত্রের সাহায্যে গুণ, হ্যাঁ, তাহলে আমরা ইজিলি পারবো না। ক নাম্বার, ক নাম্বারটা করে ফেলি, two x plus three, two x minus seven. মনে পড়তেছে এটা কোনটা সূত্র? দেখো তো, এক্স এক্স মিল, এটা এখানে ভিন্ন জিনিস আছে, তাহলে কোন সূত্রটা মনে আছে? এরকম একটা সূত্র x plus a into x plus b, সূত্রগুলো কি মুখস্থ হয়েছে? সূত্র কি ছিল? X square plus a plus b into x plus a b. এই সূত্রটা কি মনে আছে? তাহলে এই সূত্রটা সেম না, টু এক্স প্লাস থ্রি, কিন্তু এখানে তো মাইনাস আছে, এটাকে প্লাস বানিয়ে নিই। এটাকে কি বানিয়ে নেই? প্লাস বানিয়ে নিই। কিভাবে বানাবো? টু এক্স প্লাস, আর এখানে যদি কি ধরি, মাইনাস ধরি, তাহলে এটা x plus a x plus b. সুন্দর করে আমরা সূত্র অনুযায়ী বসে দিই। প্রথমে কি, এটা স্কয়ার, এটা square plus a plus b, a plus b, a plus b minus seven, ঠিক আছে, এ প্লাস বি ইন্টু ডিটেলে করতেছি, আচ্ছা দরকার নাই, তোমরা বোঝো এখন, সমস্যা নাই। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে থ্রি মাইনাস সেভেন লিখি, মানে হচ্ছে মাইনাস ফোর আসবে আর কি। তো ইন্টু এক্স টু এক্স, ঠিক আছে, প্লাস এ বি, মানে তিন সাতে একুশ, minus twenty one, minus twenty one. বুঝতে পারতেছো? বুঝতে পারতেছো কিনা? Four x square plus minus four, এখানে কত? Minus four, minus four into two কত? মাইনাস এইট এক্স, তারপরে প্লাসে মাইনাসে minus twenty one. This is the answer, simple. Okay, আমাদেরকে খ নাম্বার কি বলছে? সিম্পল, এটাও বইয়ের ম্যাথ, দেখো এটাও বইয়ের ম্যাথ। খ নাম্বার কি বলছে? Two a square plus two b স্কোয়ারের মান নির্ণয় করো। Two a square plus two b square মনে আছে? টু কমন নিব, টু কমন নিব, a square plus b square. এখন এখানে একটা ভাইয়া ব্যাপার আছে, এটা চাইলে তো হচ্ছে এইটার একটা সূত্র আছে কিনা, এটার একটা সূত্র আছে মনে আছে? আমরা যে এগারো নাকি বারো নাম্বার ম্যাথটা করছিলাম যখন বইয়ের দেখছিলাম যে এটা ডিরেক্ট সূত্রটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square, ঠিক না? এই সূত্রটা কি মনে আছে? এই সূত্রটা মনে আছে কিনা? কিন্তু ভাইয়া এখানের মধ্যে আমাদেরকে দিয়ে দিছে হচ্ছে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে কত? বারো। মনে আছে? এই যে সংখ্যাদ্বয়ের যোগফল বারো আর সংখ্যাদ্বয়ের গুণফল কত হচ্ছে বত্রিশ। কিন্তু আমাদের এই মানটা আমাদের কাছে কিন্তু দেয়া নাই, সেজন্য আমি ইজিলি আমার যেহেতু এই দুইটা মান দেওয়া আছে আমি এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করতে পারি একটু মনে করো তো ভাইয়া। আমি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র বসাইতে পারি না চাইলে। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি? A plus B whole square minus two A B না? তা আমি চাইলে এখন তো আমি এটা বসাইলে ইজিলি হয়ে যাচ্ছে, এটাও বসাইতে পারতাম যদি মানটা দেওয়া থাকতো। তা আমি এখন সেজন্য কি করি এটাই বসাই, ঠিক আছে? A plus B whole square minus two A B, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা সুন্দর করে মানগুলো বসাই দিই। এ প্লাস বি এর মান কত? Twelve square minus two into A B এর মান কত? Thirty two. ওকে, বারো স্কোয়ার হচ্ছে ওয়ান ফোর ফোর মানে একশো চুয়াল্লিশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ মাইনাস আচ্ছা ইন্টু টু মানে আমাদের টোটাল অ্যান্সার আসতেছে ক্যালকুলেশন করে ওয়ান সিক্সটি ওয়ান। আচ্ছা, আমাদের টোটাল অ্যান্সার আসতেছে কত? সিক্সটি। সুন্দর করে ক্যালকুলেশন করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, বুঝতে পারছি ম্যাথটা। আচ্ছা, এবার মেইন অঙ্ক হচ্ছে এটা, মেইন অঙ্ক হচ্ছে এইটা, মূলত একটু পেঁচানো অঙ্ক হচ্ছে। আর আমাদেরকে প্রুফ করতে বলছে এইটা ইকুয়াল টু এইটা। আচ্ছা, কোনো সমস্যা নেই, যাই দেওয়া থাকুক প্রুফ করতে। এখন আমাদেরকে এখান থেকে ভাইয়া কিছু জিনিস আমাদের লাগবে আসলে বেসিক্যালি এই অঙ্কটা করার জন্য। দেখো আমাদের কাছে ইনফরমেশন কিন্তু আছে হচ্ছে A plus B equal twelve, এই ইনফরমেশনটাই শুধু আমাদের কাছে, শুধু এই জিনিসটাই। আচ্ছা, তোমাদেরকে কি আমি বলছিলাম যে এ প্লাস বি হোল স্কোয়ারের, তো এটা তো নর্মাল সূত্র না, A square plus two A B plus B square. হ্যাঁ, অনুসিদ্ধান্তেরও কিন্তু একটা সূত্র আছে A minus B whole square plus four A B. এটা কি তোমরা জানো? এই সূত্রটা কি জানো তোমরা? এই সূত্রটা কিন্তু এখানের মধ্যে ইউজ করতে হবে ইউজ করতে হবে। দেখো তোমার যদি কোনো সময় দেখো যে এ প্লাস বি দেওয়া আছে, এ মাইনাস বি এর মান বের করতে হবে। কি দেওয়া আছে বারবার একটা কথা বারবার বলতেছি, বোঝার চেষ্টা করো। এ প্লাস বি দেওয়া আছে, তোমার এ মাইনাস বি বের করতে হবে। তুমি কি করবা জানো? তুমি হচ্ছে করবা হচ্ছে, দেখো তুমি যখন A minus B whole square লিখবা, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি? A plus B whole square minus four A B. এখন দেখবা পেয়ে যাবা তুমি। কিভাবে পেয়ে যাবা? A minus B whole square equal to, তাহলে এ প্লাস বি এর মানটা দেওয়া আছে না বারো square minus four into A B এর মানও দেওয়া আছে না, এ বি এর মান কত? এ বি এর মান হচ্ছে আমাদের বত্রিশ, ঠিক আছে? ফোর ইন্টু বত্রিশ, ক্যালকুলেশন করো ষোলো। এখন A minus B whole square equal to আমাদের কত আসে? ষোলো আসে। না, আমাদের A minus B whole square লাগবে নাকি এ মাইনাস বি লাগবে? আমরা এখন কি করব? বর্গমূল করব। আমরা এখন কি করব? বর্গমূল করলে ভাইয়া কত আসে? ষোলোকে কি করলে বর্গমূল করলে কত আসে? তুমি ষোলোকে বর্গমূল করো, দেখবা ফোর আসে। কত আসে ভাইয়া? তো আমরা এখন এ প্লাস বি এর মানও পাইলাম, এ মাইনাস বি এর মানও পাইলাম। এখন আমাদেরকে সামথিং প্রমাণ করতে বলছে। এখন ইজিলি জিনিসটাকে আমরা প্রমাণ করতে পারবো। বোঝা যাচ্ছে কথা? বোঝা যাচ্ছে কথা নাকি কঠিন লাগতেছে? কঠিন লাগলে বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলেই ব্যাপারগুলো ইজি হয়ে যাবে। আমরা তাহলে এখানে ইনফরমেশনটা লিখে ফেলি, ঠিক আছে? আচ্ছা চলো, আমাদেরকে এখন প্রমাণ করতে বলছে না, এখন আমরা প্রমাণ করে শুরু করে দিই। তো চলো, বাম পক্ষ, বাম পক্ষে কি দেওয়া আছে? বাম পক্ষ সমান সমান A plus two B whole square, A plus two B whole square minus five B square, ঠিক আছে? কারণ আমরা এটা সূত্র করি, নর্মাল সূত্র করি, A square plus two A B plus B square, তাই তো? আর এটা তো আছেই ফাইভ বি স্কোয়ার, কোনো সমস্যা নাই। কারণ আমরা দেখি কি হয়, four A B plus four B square minus five B square. তো এখানে কত হয়? এখানে কত হয়? মাইনাস ফাইভ থেকে প্লাস ফোর মানে মাইনাস ওয়ান, মাইনাস কত? মাইনাস কি? মাইনাস বি স্কোয়ার, মাইনাস কি? B square. B স্কোয়ারটাকে এদিকে নিয়ে আসো, প্লাস ফোর এ বি কে ওইদিকে রাখো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানো তো নিশ্চয়ই নাকি? A plus B into A minus B R plus four A B four A বির মতো থাক। এ প্লাস বি আর এ মাইনাস বি এর মান আমরা পাইছি না, বারো ইন্টু কত? এ মাইনাস বি এর মান কত? Four plus four A B এর মান কত? বত্রিশ না? প্রত্যেকটা জিনিসের মান আমরা পেয়ে গেছি কিনা? তাহলে বারো ইন্টু চার চার বারো ছত্রিশ, সরি চার বারো চার বারো আটচল্লিশ, আটচল্লিশ প্লাস হচ্ছে বত্রিশ ইন্টু চার, আমাদের অ্যান্সার কত আসে? একশো ছিয়াত্তর। সমান সমান কি? সমান সমান কি? ডান পক্ষ। সমান সমান কি ভাইয়া? ডান পক্ষ। সমান সমান কি? ডান পক্ষ। প্রমাণিত, প্রমাণিত। বুঝতে পারছো ব্যাপারটা ভাইয়া? বুঝতে পারছো কি করছি? সিম্পল। কি করছি? আগে আমার এ প্লাস বি এর মান দেওয়া ছিল, আমি সেখান থেকে কি করে নিছি? এ মাইনাস বি এর মানটা বের করেছি। কিভাবে? ওই সূত্রটা দিয়ে, অনুসিদ্ধান্তের সূত্র দিয়ে। A minus B whole square equal to আমি জানতাম যে A plus B whole square minus four A B, ঠিক আছে? এখানে মানটা বসাইলাম বর্গমূল করে এ মাইনাস বি এর মানটা বের করে কাম খালাস। নর্মাল সূত্র করে এখানে জাস্ট মানগুলো বসাইলাম, অ্যান্সার চলে আসলো। বোঝা গেল ভাইয়া?